আসসালামু আলাইকুম, চাঁদনী স্টিল হাউস থেকে সবাইকে স্বাগতম। আমি আজকে যারা প্রোফাইল টিন কিনবেন, স্টিল বিল্ডিং করবেন, এগুলো নিয়ে আলোচনা করব। কিভাবে আপনি প্রোফাইল টিনটা কিনলে আপনি জিততে পারবেন, আপনি ঠকবেন না। ধরুন বাহির থেকে যখন মালগুলা আসে তখন টন হিসাবে, কেজি হিসাবে আসে, বাইরে থেকে রোল হিসাবে আসে। তারপরে আমরা এটা চট্টগ্রাম থেকে বা কমলাপুর থেকে এই মালটা এনে কারখানায় মালটা রাখি। তখন দোকানদারদের, যারা দোকানদার আছে, ওই দোকানদারদের কাছে এই মালটা বিক্রি করি। বিক্রি করার পর ওরা এটাকে ফিট হিসাবে, বান হিসাবে এবং ধরুন 30 mm মাল আছে, 40 mm আছে, 50 mm আছে, 42 mm আছে, 46 mm আছে, 47 mm আছে। এখন যত mm আছে সবগুলা এমএমকে আপনার সিল মারা হয়। ধরুন 40 mm মালের 50 mm সিল মারবে। এরকম বর্তমানে মানুষ ঠকে যাইতেছে। কারণটা হলো মানুষ দেখতেছে হয় এখানে তো 50 mm লেখা আছে, আসলে তো মালটা 50 mm নাই। তখন আপনি কি করবেন? দোকানদারকে সহজভাবে বলবেন, ভাই আমার 40 mm টিন লাগবে, এই কালার টিনটা লাগবে, এবং আপনি জাপানি টিন নেবেন না চায়না টিন নেবেন না কোরিয়ান নেবেন না নিউজিল্যান্ডের নেবেন বা ইন্ডিয়ান নেবেন, এগুলো আপনি বলেন যে আমি কেজি হিসাবে টিনটা নেব, টন হিসাবে টিন নেব, আপনি কত করে আমার থেকে রাখতে পারবেন, কমপ্লিট বানাইয়া কমপ্লিট কত টাকা কেজি রাখতে পারবেন। তাহলে আপনাকে ওই দোকানদার যদি বলে আমরা ফিট মানে কেজি হিসাবে বিক্রি করি না, ওই দোকানদারের সাথে আর কোনো কথা বলবেন না। যদি দোকানদার, অবশ্যই দোকানদাররা কেজি হিসাবে, যারা জেনুইন দোকানদার, কেজি হিসাবে মালগুলা বিক্রি করবে, কারণ কেজি প্রতি 2 টাকা হোক 1 টাকা হোক লাভ করবে, আটা না হইলেও লাভ করবে। আর যদি ফিট হিসাবে নেন, আপনার 6 লক্ষ টাকার মাল 3 লক্ষ টাকা দেওয়া সম্ভব, তাহলে আপনি অনেক টাকা ঠকে গেলেন। আর আপনি যদি কোনো দোকানদার থেকে কেজি হিসেবে নেন, কথার কথা উনি আপনার থেকে 5 টাকা কেজি লাভ করছে, আপনি ধরেন আপনার 5 টন টিন বিক্রি করছে আপনার থেকে, উনি 5 টাকা করে 25,000 টাকা লাভ করছে। আর বর্তমানে কোনো দোকানদার 5 টাকা কেজি লাভ করতে পারে না, বর্তমান মার্কেট কম্পিটিশন মার্কেট। আর অনলাইনে আপনি ফোন দিলে বুঝতে পারবেন যে টিনের কোয়ালিটি হিসাবে সবাই চায় যে 1 টাকা 2 টাকা লাভে মাল বিক্রি করে নিতে।